কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতিতে আজকাল কেউ বালি তোলে না। এখানে এক প্রকার অসাধু ব্যবসায়ী আছে যারা তিরিশ ফুট চল্লিশ ফুট গর্ত করে ড্রেজিং করে নদী গর্ভে বালি তুলছে। এর ফলে কি হয়, নদীর গতিপথ ঘুরে যাবে। আজকে এই এলাকা ধ্বংস হয়ে যেতে পারে। তাদের কিছু যায় আসে না, কাদের যায় আসবে? আমাদের এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষদের আসবে, যারা এখানে তৈরি করেছে এই জায়গাটা। এইরকম জায়গা ছিল না। আজকে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে এক প্রকার হুঁশিয়ারি কথা করাই হচ্ছে, এখান থেকে গ্রামবাসী দিচ্ছে। তাদের অনুমতি ব্যতীত এখানে কোনো রাস্তা হবে না। আপনারা বালি কোথাতে তুলবেন সেটা তাদের বিষয় না, কিন্তু এই এলাকাতে কোনো রাস্তা হবে না। কারণ এখানে কৃষি জমি ক্ষতি হবে। এই এলাকার যারা ছোট শিশু আছে, বাচ্চা আছে, কে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে তার দায় ভাই কে নেবে? আপনারা নেবেন না। তাই এই এলাকা যারা অসাধু ব্যবসায়ীর সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আর একবার হুঁশিয়ার করতে চাই, গ্রামের মানুষের স্বার্থে আপনি এই কাজ থেকে বিরত থাকুন, না হলে কিন্তু গ্রামবাসী আপনাকে ছেড়ে কথা বলবে না। এটাই তো গ্রামের সিদ্ধান্ত। রাস্তা বালিঘাটের জন্য কোনো রাস্তা হতে দেব না, এটা হচ্ছে আমাদের একদম অটুট সিদ্ধান্ত। ধনুক ভাঙা পণ আমাদের, এটা কোনো মতেই কিন্তু আমরা এটা সরছি না। এটাকে একটা হুঁশিয়ার হিসেবে দিচ্ছি। এরপরে বড় আন্দোলন যাতে না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু এখানকার যারা টেন্ডারের দায়িত্ব আছে এবং প্রশাসনের। এখান থেকে দুর্গা দুর্গা মন্দির পর্যন্ত একটা মিছিল করব, প্রতিবাদ মিছিল। সেই মিছিলে সবাই আমরা হাঁটবো এবং আমরা এক হয়ে এর বিরোধিতা করব।